আমার যেটা বক্তব্য হচ্ছে, আমি বাচ্চাবেলা থেকেই এর প্রতি একটু আকর্ষণ আমার আছে, যার ফলে এগুলো খুব জানতে চাই। বইটিও সামান্য পড়েছি, তার মধ্যে সবচেয়ে বড় যেটা হচ্ছে ওটা এই রামকৃষ্ণ কথামৃতটা পড়েছি। প্রথম লাইফ থেকেই আমার বহু রকম বিভিন্ন সমস্যা, জমি জায়গা, নানা রকম মানে কোর্ট কেস আমার 2007 থেকে শুরু হয়ে এই 23-এ গিয়ে শেষ হলো। আমার দুই মেয়ে বিয়ে দিলাম, ছোটো মেয়ের বিয়ে দেওয়ার পর 2 বছর হলে বিয়ে দিয়েছি, এই 1-1.5 বছরের মাথায় তাকে আবার ব্যাক করিয়ে আনতে হলো জামাইয়ের অবস্থা এই খারাপ নেচারের জন্য। এরকম সমস্যা নানা রকম দেখা দিয়েছে। এ সত্ত্বেও আমি এটা বেশ ভালোভাবেই উপভোগ করছিলাম, কারণ 2002 সালে আমি ধুলোগড় বাগানগোড়ায় মহারাজ শুদ্ধানন্দ পুরীর কাছ থেকে আমি দীক্ষা নিই এবং প্রায় 10 থেকে 12 বছর মানে দারুণ আনন্দের সঙ্গে উপভোগ করে কাজ করছিলাম। এবং আমি প্রায় 40-50 মিনিট ধরেও আমি এরকম করতাম, কিন্তু কাজের পারপাসে উঠে যেতে হতো। ইদানিং এই 7-8 বছর আমি একদম মন বসাতে পারছি না, এমনকি ধ্যানে তো একদম, অন্যান্যগুলো যদিও 10 মিনিট হয়, অন্যান্য জায়গায় মানে ধ্যান ফ্যান একদমই হচ্ছে না, মন ভীষণ চঞ্চল। হয়তো এই নানা রকম সমস্যার জন্য কিনা জানি না। আমি আমার গুরুদেবকেও বলেছিলাম, উনি বললেন যে দেখ এটা মানুষের জীবনে আসে, তুই এটা ছাড়বি না একদম, 10 মিনিট হলেও বসবি কিন্তু একদম ছেড়ে দিবি না। সেই থেকেই করে যাচ্ছি, কিন্তু আজও পর্যন্ত মনকে সেই স্থির জায়গা আনতে পারছি না। আমার বক্তব্য হচ্ছে, আমার কি এখানে কোনো প্রবলেম হচ্ছে না, কি কারণে হতে, এবং আমি কি করলে আবার সেই জায়গায় ফিরে আসতে পারবো, এটাই আমার মেন প্রশ্ন। আর অন্য
কিছু কিছু প্রশ্ন আছে যার উত্তর খোঁজা বোকামি। জীবন এমন একটা প্রশ্ন যার উত্তর খুঁজতে গেলে আমরা শেষ দিন অবধি দৌড়াবো। সমস্যা কোর্ট কেস নয়, সমস্যা শারীরিক ব্যাপার নয়, কিছু নয়। সমস্যা হলো এই উত্তরের খোঁজ। আমরা প্রত্যেকেই মনে করি উত্তর এখানে নেই, ওইখানে আছে, ওইখানে আছে, ওইখানে আছে, এটা হলে আমি উত্তর পেতাম, ওটা হলে আমি উত্তর পেতাম, যদি ছোট মেয়ে শ্বশুরবাড়িতে থাকতো আমি উত্তর পেতাম, বা যদি কোর্ট কেস না হতো উত্তর পেতাম, আমার সময় যদি বেঁচে যেত উত্তর পেতাম। কিন্তু একদম সে যেই হোক, আমি সন্ন্যাসী বলছি, এখানে ব্রহ্মচারী হোক, আপনি গৃহস্থ হন, বয়স্ক হোক, কম বয়স্ক হোক, যেটা আপনি বলছেন না, খুব সুন্দর একটা শব্দ বলছেন, উপভোগ। আমি বলি সবসময় যে জীবন উপভোগের বিষয়।
আমি যেমন আগে করতাম সেরকম এখন মোটে মন বসাতে পারছি না। এটা
জীবন চায় না আপনি অমন উপভোগ করুন।
আপনি যাই করছেন জীবনে, সেটা আপনি যেই ভগবানের নাম বলুন, যাই বলুন, যেইভাবে দেখুন, আমি এটাকে জীবন বলছি বারবার, জীবন সামনে নিয়ে এসেছে এই জিনিসটা, ঠিক আছে? এটাকে আমাদের উপভোগের দৃষ্টিকোণ দিয়ে দেখতে হবে। আমরা তো ভোক্তা না, সুখের ভোক্তা, দুঃখের ভোক্তা, ঠিক আছে? আমরা যখন দুঃখ সামনে আসছে, আমি খুব আপনাদের হয়তো একটু অ্যাবসার্ড লাগতে পারে, আমরা দুঃখটাকে ভোগ করতে চাইছি না, কিন্তু জীবন উপভোগের জন্য সামনে যাও, উপমানের সামনে যাও এবং ভোগ করো, ঠিক আছে? এই জন্যই জীবন। এবং বিভিন্ন টেস্ট জীবন আমাদের সামনে নিয়ে আসে। সমস্যা এইটা যে আমরা সেটা না করে আমরা অন্য কোনো উত্তর কোথাও খুঁজতে যাচ্ছি। যখন কোর্ট কেস আপনার সামনে জীবন এনেছে, ঠিক আছে, ওর মধ্যে আপনাকে ড্রাইভ দিতে হবে, ঠিক আছে? যদি আপনার মাথা বলছে যে এটাকে আমি ডিল করব, এবার আমি এই ভাষায় কথা বলতে পারি, কোর্ট কেস কে ফাইল করেছিল, ওটাকে ডিল কে করেছিল? আপনিই করেছিলেন, পার্টিসিপেশন আপনি রেখেছিলেন, তাহলে পার্টিসিপেশন আপনার ডেলিভারেট পার্টিসিপেশন, ঠিক?
না, হ্যাঁ সেটা ঠিক আছে।
তাহলে দেখুন, তাহলে আমি ডেলিভারেটলি পার্টিসিপেট করেছি 2007 থেকে 2023, ঠিক? তাহলে কেন বলছি এই কথা যে এই কোর্ট কেসের সময় গেল, আমি তো পার্টিসিপেট করেছিলাম, লেট ফুললি পার্টিসিপেট আমি করেছিলাম না, মাথায় রাখুন, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। যখন আমি করেছিলাম তাহলে আমি ফুললি উপভোগ করবো ওটাকে, আচ্ছা না করলাম, let's drop, ছেড়ে দাও। 2023-এর 25 ডিসেম্বর আপনি এখানে আছেন, এখানে আছেন তো আপনি, ব্যাস।
শেষ হয়ে
এখান থেকে এই যে আমাদের সাথে বসে আছেন, এই অবস্থাকে পুরোপুরি থাকুন এখানে, আর এখানে মাথা কোথাও নিয়ে যাবেন না, ঠিক আছে? বুঝুন, আমি আপনাকে টোটকা দিচ্ছি। এখানে যে এই আপনারা 30 জন 40 জন যারা আছেন, আপনি এর পার্ট হয়ে বসে আছেন, ঠিক আছে? আমি কথা বলছি, আমরা আনন্দ করছি, শুনছেন, কিছু বুঝছেন, এটাতে ফুললি থাকুন। এই চোখ দিয়ে 7 বছরকে দেখুন, হতাশা আসবে না। কিন্তু আমরা কি করতে চাই, এখন আমরা পুরোপুরি থাকি না, তবুও শুনে রাখুন, এখানে আমরা পুরোপুরি থাকি না, এবং ওই চোখ দিয়ে 7 বছরকে দেখি। আমি খুব পরিষ্কারভাবে আমি আমার জায়গা থেকে বলবো, 7 বছরের নাথিং ওয়াজ রং, কিচ্ছু ভুল ছিল না, এটা এমনই ঘটার ছিল, এটা এমনই হওয়ার ছিল। ওই 7 বছরই আপনাকে 2023-এর এখানে এনেছে, এই 25 ডিসেম্বর বসিয়েছে। তো এই সময় যদি আপনি পুরোপুরি থাকেন, তাহলে ওই 7 বছরকে দেখবেন, আমি যেটা বলি, দেয়ার ওয়াজ পার্টিসিপেশন, এই সময়ে ওই 7 বছরের পার্টিসিপেশন আছে। সমস্যা এটা নয় 7 বছর কি হয়েছে, সমস্যা এটা এই মুহূর্তে আমরা ফুললি নেই, এখন পুরোপুরি থাকুন। 7 বছর আসছে না, এটা হলো নর্মাল ভাষায় কথা বলছি আমি, 7 বছর ফিরে আসছে না। 7 বছরের প্রভাবে আজকে দুপুরে আপনি ধোকা খেয়েছেন, মানে ভাতে ধোকা খেয়েছেন।
আলু ভাজা খেয়েছেন, এখানে আমাদের বসে কথা বলছি না, এটা আনন্দে আছেন তো? তাহলে বলুন 2007 থেকে 23, এটা লং টাইম, এই সময়টা পুরো আমাকে এইখানে নিয়ে এসেছে। ওকে প্রণাম করুন, এর এখন উপভোগ করুন। ওই যা হয়ে গেছে ওই চোখে দেখুন ওকে। জীবন কখনো ভুল করে না, মাথায় রাখুন সূত্রের মধ্যে, জীবন কখনো ভুল করে না, ওর কাছে ঠিক ভুল হয়ই না, এটা অ্যাজ it is হয়। ঠিক ভুল আমরা ডিফাইন করি, আমরা ডেফিনেশন দিই ওকে। যখন আজকের সৌন্দর্য দিয়ে দেখবেন না, ওগুলো সুন্দর লাগবে, নাহলে কি হবে, ওটাকে অসুন্দর দেখবেন, এই মুহূর্তে অসুন্দর থাকবেন। খুব ভালো একটা পরিবেশে আছেন, ভাবছেন যদি 2007 থেকে এটা পেতাম। লোকে বলে যে মহারাজ যদি আগে জানতে পারতাম। আগে জানতে পারবেন না, জীবন চাইনি আপনি জানুন, কিন্তু আজ জীবন চাই আপনি জানুন। তাহলে আজকে জানুন এবং এই জ্ঞানের চোখ দিয়ে ওইদিকে দেখুন, দেখবেন নাথিং ওয়াজ রং, কিচ্ছু ভুল ছিল না। একেই বলে মা সারদার ভাষাতে ক্ষমা, নিজেকে ক্ষমা, ভিতর থেকে ক্ষমা করে দিন। যে 7 থেকে 23 অবধি যার মনে হচ্ছে না, ক্ষমা করে দিন, তো বাচ্চা ছিল, তাহলে তার মানে আজকে আপনি ম্যাচিওর হয়েছেন। যদি ক্ষমা না করতে পারেন তাহলে আজও আপনি বাচ্চা আছেন। বাচ্চা ক্ষমা করতে পারে না, বাচ্চা বলে মানে দেখে নেবো তোকে, দেখে নেবো। আমাদের মনে বাচ্চার মতো, সে বলে এতদিন নষ্ট করলো দেখে নেবো, কি দেখে নেবেন? বড়দের মতো আজকে আপনি ম্যাচিওর হয়েছেন। ওইটা ছোট মানুষ ছিল, ব্যাস এইভাবে বাঁচুন। যেই সময় যেখানে আছেন পুরোপুরি থাকুন, নাহলে পুরোপুরি উইথড্র করে নিয়ে যেখানে থাকেন সেখানে থাকুন, আবার কোনো অসুবিধা নেই। কোনটা করতে পারছেন না
এই আবার সেই পুরনো আনন্দটা।
বুঝুন, একটু আগে আমি আলোচনা করছিলাম পেশেন্স নিজের সাথে, বাইরে নয়। ঠিক তেমনই এই যে এখন আপনি এখানে আছেন, ওইখানে থাকতে পারলেন না, এই সব যা ঘটার ঘটছে, কিন্তু যা ঘটার তাই ঘটছে। আপনি নিজের সাথে থাকুন, মানেটা কি? আপনি যেখানে যেই মুহূর্তে আছেন আপনার কাছে শুধু মা ফলেষু কদাচন অধিকার আছে ওখানে পুরোপুরি থাকার, কর্মণ্যেবাধিকার আসতে। মাইক ধরে আপনি আমার সাথে কথা বলছেন, পুরো অধিকার, আপনি সব কথা আমাকে বলতে পারেন। আমি এখানে বলে রেখেছি, যার যা জিজ্ঞাসা উইদাউট হেজিটেশন বলুন, আমরা আলোচনা করব। তো আপনি যখন এখানে রেজিস্ট্রেশন করে এলেন, তার মানে আপনি বললেন আমার যা জিজ্ঞাসা আমি বলবো, এটাই এখানকার পারপাস, আমরা আলোচনা করব, আনন্দে বসবো। তাহলে যখন আমিই বলেছি আমি এই করতে এখানে এসেছি, আমি আলাদা কিছুই করব না, বুঝে যাচ্ছে? আমি তো বলেছি নিজের মধ্যে দ্বন্দ্ব তৈরি করব না। আর যদি মন বলছে না, যেটা আপনি বলছেন মন মানছে না, তাহলে এখানে থাকবো না। মন কি বলছে, ওই গাছ কাটার জায়গাটা গিয়ে আমি দেখি, বলুন মহারাজ আমি না করবো না, আমি একটু গাছ কাটা দেখতে যাবো, যান। এখানে বসে গাছ কাটার কথা চিন্তা না করে লাভ নেই তো। এটা হলো আত্মদ্বন্দ্ব, কোনো দরকার নেই। জীবন কিন্তু ঠিক ঠিক করছে, জীবন আপনাকে এখানে বসিয়ে দিয়েছে, কিন্তু আমরা দ্বন্দ্বে ভুগছি। পারহ্যাপস ওখানে থাকলে ভালো হতো, এই জায়গাটা শুধু এইখানে কাজ করার আছে, বাইরে কিচ্ছু করার নেই, ঠিক আছে? সকালে আমরা চেয়েছিলাম এখানে সেশন হোক, ঠিক আছে, তো আমরা বুঝতে পারলাম না, আবার এখানে কয়েন কয়েন শুরু হয়ে গেল, ঠিক আছে, কি করতে পারি আমরা? এটাই এর মধ্যে রেখেছে আমাদেরকে। ভালোই হলো, এটাও একরকম হলো, ভিতরেও আপনারা বসলেন, এখানেও আপনারা বসলেন। এটা নিজে আমার মতো ভালো হলো না, আমার ইন্টারপ্রিটেশন ওয়াইজ ভালো হলো না, কিন্তু দেখুন ভালো করে দূর থেকে এটাও বেশ সুন্দর হয়েছে, কিছু অসুবিধা হয়নি। তো ছোট মেয়ে বড় মেয়ে, আমাদের জীবনে যেমন সিচুয়েশন এসছে না, চলে গেছে, তো এই মুহূর্তটা গিফট। জেনে বলে না, কি বলে, past is history, future is mystery, now the present is the precious gift of life. তো এইভাবে বাঁচুন, বেশি দিন আপনিও বাঁচবেন না, আমিও বাঁচবো না, কোনো গ্যারান্টি নেই। উপভোগ করুন জীবনকে। যেমন বলছেন না, গুরুদেবের কাছে গিয়ে বলেছেন, আমরা ধরে নিচ্ছি কি একটা নির্দিষ্ট ক্রিয়া প্রক্রিয়া করে তার মধ্যেই আনন্দে থাকতে হবে। আমি বলছি জীবন খুব ভালো জানে কোন ক্রিয়া প্রক্রিয়া আপনাকে দিতে হবে, ওটাই দিয়েছে, ওর মধ্যে ভালো থাকুন, ওর মধ্যে করুন। সংসারে রেখেছে, বিবাহিত রেখেছে, অবিবাহিত রেখেছে, বয়স্ক রেখেছে, বা মেয়ের বাবা বানিয়েছে, কারো সন্তান দেয়নি, খুব ভেবেচিন্তে জীবন দিয়েছে। ওর মধ্যে ভালো করে দেখুন, ওর মধ্যেই আপনার ক্রিয়া প্রক্রিয়া আছে যে আমি নাক টিপে বসবো, কিছু ধ্যান করব, জপ করব, not necessary যে করতেই হবে। আবার এটাও বলবো না যে করতে হবে না, জীবন দিয়েছে তো। আমি আমাদের ছেলেদেরকে যখন কেউ ধ্যান করতে চায় না, আমি বলি তুই এখানে আছিস তো, নিজে থেকেই তো বলেছিস যে আমি করবো, তা কর। আর যদি বলিস না আমি করবো না, ধর এখানে কেউ থাকছে না, আমি তাকে বললাম না করবে না, ঠিক আছে, এটাও সুন্দর, সে করবে না। কিন্তু বাইরে থেকে এসে বলবো যে মহারাজ এখানে থেকে ধ্যান করলে ভালো হতো, আর এখানে থেকে বলবো ধ্যান করতে ইচ্ছা নেই, দুটো অন্তর্দ্বন্দ্ব, বাইরে কোনো দ্বন্দ্ব নেই। তো নিজেকে কমিটমেন্ট করুন, সেটাতে বাঁচুন। আর আমি তার থেকে আরো সুন্দর বলছি, কোনো কমিটমেন্ট করতে হবে না, যেখানে আছেন সেখানে বাঁচুন, স্পন্টেনিয়াস কমিটমেন্ট, এর বেশি কিছু দরকারই নেই জীবনের। আনন্দে থাকুন, কিচ্ছু ঘটে যায়নি, খুব সুন্দর আছেন, আমি তো তাই দেখছি, আনন্দে বসে আছেন। এই সময় তো লোকে দেখবেন কালী মন্দিরে বসে তাস খেলে, আপনি এখানে বসেছেন, গ্রেস আছে সেই জন্য আছেন, guru দীক্ষা নিয়েছেন। গুরুদেব যা বলছেন ঠিকই বলেছেন, ছাড়বি না বসা। আমি ওটাকে আরেকটুখানি ইনেটলি বলছি, ভিতর থেকে বলছি, নিজের সঙ্গ ছাড়বেন না, যেখানে আছেন নিজের সঙ্গে থাকবেন। এখানে বসে ওর সঙ্গ করে ফেলবেন, ওখানে বসে তার সঙ্গ করে ফেলবেন না, যেখানে আছেন ফুললি থাকুন, দেখবেন কোনো অসুবিধা নেই। ধ্যান জপেরও ওটাই উদ্দেশ্য।
এখন দেখছি আগের থেকে যেন রাগ বেড়ে যাচ্ছে। রাগ পাকে এই কারণে।
ওটা প্রপার আন্ডারস্ট্যান্ডিংটা আসছে না বলে, কিচ্ছু ভুল নেই। প্রথমে একটা সূত্র বসান, নাথিং is wrong, কিচ্ছু ভুল নেই, ঠিক আছে? আমি বুঝতে পারছি না, আমাকে শুধু বুঝতে হবে, আরও সামনে থেকে ধ্যানের চোখে দেখতে হবে। কি ধ্যান করতে হবে না, ধ্যানের চোখে জীবনটাকে দেখতে হবে।
স্ত্রীর সাথে আছেন, মেয়ের সাথে আছেন, কোনো সুবিধা আছে অসুবিধা আছে, ওকে ধ্যানের চোখে দেখতে হবে, এইটুকুই বাকি আছে। ওটা আমার সাথে ভালো ঘটছে বা খারাপ ঘটছে তা নয়, ওটা জাস্ট ঘটছে। ধ্যানই হলে দেখবেন তো দেখবেন সবকিছু অ্যাপ্রোপ্রিয়েট ঘটছে। অধ্যানী হয়ে দেখবেন সবাইতে একটি বিরক্তি, তার থেকে রাগ আসবে, একটা দুমড়ে থাকা ভাব, এটা হলে ভালো হতো, এটা হলো না, কেন এমন হলো, এইগুলি শুধু ধ্যানের অভাবে হচ্ছে। ওই ধ্যান নয় যেটা বসে আপনি মনে করছেন করবেন, প্রত্যেক মুহূর্তে ধ্যান চাই, তাই না? এখানে আপনি আমার সাথে বসে আছেন, আমার দিকে তাকিয়ে আছেন, এটা একটা ধ্যান। তো আপনি যদি পুরোপুরিতে ডুবে থাকেন, আপনার বোধই হবে না কোথায় কি হচ্ছে। আবার যখন উঠে গিয়ে খাবেন তো পুরোপুরি খান, তখন মোবাইল চালিয়ে খাওয়ার দরকার নেই, তখন শুধু খান, কোনো অসুবিধা নেই। এইভাবে বাঁচুন, প্রত্যেকটা জিনিসকে মুক্তোর মতো নিন, প্রত্যেকটা মুক্ত সুন্দর। আমরা চাই পারফেক্ট একটা মালা গলায় থাক, প্রত্যেকটা মুক্তোর সৌন্দর্য দেখুন, ওটা ইটসেলফ পারফেক্ট। ওইভাবে দেখুন, সহজ হবে। এটা প্রপার আন্ডারস্ট্যান্ডিং চাই, আমি যেটুকু বুঝছি আপনার থেকে। অনেক কিছু করা হয়েছে, অনেকটা জীবন দেখা হয়েছে। এই যে আমি সুরজিৎকে সকালে বলছিলাম আমাদের, যে তোমরা অনেক কিছু দেখতে পেয়েছো, বাইরে আছো, আমাদের ছেলেরা যেমন আছে, আমিও ইটসেলফ, আমি বাইরে অনেক কিছু দেখিনি, আমাকে তো অন্যভাবে দেখতে হয়। আমি তো এই জীবনগুলো কাটিয়ে আসিনি, একটা গৃহস্থ জীবনে যেভাবে যায় হয়তো কাটিয়েছি, সব শরীরই কাটিয়েছি, আমিও কাটিয়েছি, সেটা আলাদা কথা। তো আপনার ক্ষেত্রে সুবিধা আছে, আপনি জীবনে অনেকটা দেখেছেন, যৌবন বয়সের ব্যতিব্যস্ততা, উদ্বিগ্নতা, টেম্পটেশন আপনার মধ্যে আসবে না। একটা শান্ত ভাব প্রকৃতি আপনাকে দেবে শরীর মনের গঠন হিসাবে এতদিনের পর। ওটাকে উপভোগ করুন, ওই ম্যাচুরিটিটাকে নিয়ে বাঁচুন, ভাববেন না আপনার কিছু নেই, অনেক কিছু দেওয়া হয়েছে, সুস্থ শরীরে হাঁটছেন, ঠিক আছে, এটা অনেক বড় বিষয় এখনো। তো আমি সবসময় এইভাবে দেখতে বলি, যার সুগার নেই সে আনন্দে থাকো, সুগার আছে তো এখনো পর্যন্ত ডায়াবেটিক এমন হয় যে ইনসুলিন নিতে হচ্ছে না, তাই আনন্দে থাকো। যে ইনসুলিন নিচ্ছে সেও আনন্দে থাকুক, এখনো পর্যন্ত বেড রেস্ট হয়ে যায়নি। আর যে বেডে আছে সেও আনন্দে থাকুক, এখনো পর্যন্ত বেঁচে আছে। জীবনে গ্রেস কখনো কম নেই, কারণ এটা দিয়েছে আমাদেরকে, ঠিক আছে। আমার মাথার চুল উঠে গেছে, আমি সবসময় আলোচনা করি, এখনো সামনেরগুলো আছে, এটা ভালো কথা, কত ভালো, আমাকে কম কামাতে হয়, ওই জায়গাটা কামাতেই হয় না, তাড়াতাড়ি রেজাল্ট যায়। তো গ্রেশিয়াস হয়ে গাও, কি প্রবলেম আছে? ওই যে সবসময় দেখি এদিকটা উঠে গেছে, এদিকটা উঠে গেছে, তো কি করা যাবে? এই যে আমাদের ব্রহ্মচারী খোঁচো আছে, কথায় কথায় খেপে যায়। তো আমি কালকে গেছিলাম একটা জায়গাতে মন্দিরে, তো না ও আমার উপরেই খাপে, এরকম কিছু না, ভিতর থেকে নয়। তো আমি তোকে বললাম যে এই যতদিন এখানটা একটা ট্রায়াঙ্গেল হচ্ছে চুল পাকার, ততদিন পর্যন্ত এখানে থাক, তারপর চলে যাস। তো কি করবেন, কিচ্ছু করার নেই। জীবন সুন্দর সুন্দর আসে, এও দরকার আমাদের ও টক ঝাল মিষ্টি, ওটু না আমাদের ঝাল ভাবটা ধরে রাখে আশ্রমের। তো অর্ণব আছে রঙ্গরস করে কাটায়, দেবু একটু গম্ভীর ভাব ধরে রাখতে চায়, আর শুভঙ্কর এদিক ওদিক। তো দেখুন খাট্টামিঠা জীবন এরকম সবার আপনাদের আছে। কি ওটাকে অত কি ভাবনা চিন্তা, ওর ঝাল হয়ে যাওয়া উচিত, ওর হাসি মজাক হয়ে যাওয়া উচিত, ঠিক আছে সব নিয়ে চলুন সবাইকে, কোনো প্রবলেম নেই। আর ওই যে বসে ধ্যান বলছেন, ওটা কিছুই না, আন্ডারস্ট্যান্ডিং আসুক, হয়তো এমন হতে পারে আপনার মনে হবে আর বসে দরকারই নেই, দাঁড়িয়েই হচ্ছে। শ্রীরামকৃষ্ণদেব ধ্যান করতেন, তর্পণ করতে গেছেন, হাত থেকে জল গলে যাচ্ছে, এগুলো সব এটা সিম্বল। জপ করছেন, বলছে আর হিসাব রাখতে পারছি না, মানে কন্টিনিউ সারাদিন একটা ভাব চলছে আমার, আর 40 মিনিট, আধ ঘন্টা, 10 মিনিট আমি কি বসবো? আমি গাছে মাকে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি না মা কালী দাঁড়িয়ে নেই, আমি উপলব্ধি করতে পারছি যে এসব ওয়াননেসে আছে, একসাথে আছি আমরা। আপনার পরিবার, আপনার ঘর, আপনার পাড়া, গাছপালা, যা কিছু আছে, এই সব আপনাকে প্রকৃতি দিয়েছে, মা দিয়েছেন, এটাই মায়ের কোল, মায়ের কোলেই আছে। আমি নতুন করে মাকে কি ডাকবো? এই অনুভবে আসুন, ঠিক আছে। তারপরে যদি 10 মিনিট বসতেও চান, দেখবেন 10 মিনিটের কাজ 2 মিনিটে হয়ে গেছে। যেই তৃপ্তি নিয়ে উঠছিলেন আগে, ওই একই তৃপ্তি আপনি 2 মিনিটে পাবেন, কোনো চিন্তা থাকবে না। একটু শান্ত হয়ে বাঁচুন, অনেক কিছু পেয়েছি আমরা, এটা মাথায় রাখুন। না পাওয়ার লিস্ট মেলাতে শুরু করলে আমাদের যা লিস্ট বেরোবে, তা এখানে কয়েকটা বাড়ি ওই কাগজ দিয়ে জ্বালানো যাবে, এত লিস্ট হবে। তো পাওয়ার দিকে এগান, অনেক কিছু আছে।